আচ্ছা বলেন তো সুন্নি এবং মহাবি আরো যত মুসলমানদের গ্রুপ আছে আমরা যেগুলোর কারণে অনেক বড় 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 পার্থক্য এবং ব্যবধান করি করি মুসলমানদের বিভিন্ন গ্রুপিং আমরা সেগুলোর বেশিরভাগ বিষয়গুলো আসলে অনেক অনেক বিষয় না সময় দেখা যায় যে আল্লাহ এবং তার রাসুলের দুশ্মন কাটটা কাফের প্রতি সে বিদ্বেষ নেয় যতটা বিদ্বেষ হলো এই গ্রুপ ভিত্তিক প্রতিপক্ষের প্রতি এটা ইসলাম না ভাই আল্লাহর কসম এটা ইসলাম না আপনার ইমান আপনার আকিরা আপনার মানহাজ আপনার চিন্তাধারা এটার উপর আপনি অটল অবিচল থাকেন কিন্তু কোন অবস্থাতে মুসলমানদের মধ্যে বিভেদের প্রাচীর তৈরি করবেন না আমাদের মুসলমানদের মধ্যে বিভেদ থাকা উচিত না কাম্য না কি বলেন আপনারা বিভেদ থাকা উচিত মুসলমানদের মধ্যে বিভিন্ন বিষয়ে পারস্পরিক মতপার্থক্য মত ভিন্নতা বুজের ভিন্নতা থাকতে পারে সেটা কোন কোন ক্ষেত্রে ছোট ছোট বিষয় নিয়ে হতে পারে কোন কোন ক্ষেত্রে অনেক বড় বিষয় অবাক করা বিষয় হলো বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় আমরা যেগুলোর কারণে অনেক বড় বড় পার্থক্য এবং ব্যবধান করি মুসলমানদের বিভিন্ন গ্রুপিং করি আমরা সেগুলোর বেশিরভাগ বিষয়গুলো আসলে অনেক বড় বিষয় না ছোট ছোট বিষয় আচ্ছা বলেন তো সুন্নি এবং মহাবি আরও যত মুসলমানদের গ্রুপ আছে কোন মুসলমানদের মতে আল্লাহ কি দুই না এক এ ব্যাপারে কোনো পার্থক্য আছে কোনো পার্থক্য আছে আমাদের রসুল মোহাম্মদ সাল্লাহ সাল্লাম এ ব্যাপারে কারো কোনো সন্দেহ আছে ওহাবি সুন্নি কার মধ্যে কোনো মতপার্থক্য আছে কারোর মধ্যে নাই আমাদের কোরআন ত্রিশপাড়া আল্লাহর কালাম এ ব্যাপারে কোনো সন্দেহ আছে আমাদের কেবলা কাবার দিকে কোনো সন্দেহ আছে এরকম মূল মূল আমি তো একশোটা বিষয়ের কথা আপনাকে এখন বলে বলে শোনাতে পারবো ইনশাআল্লাহ যেই বিষয়গুলোতে মৌলিকভাবে ওহাবি বলেন সুন্নি বলেন অন্য বিভিন্ন নামের বিভিন্ন রকমের বলয় বা গোষ্ঠী মুসলমানদের মধ্যে বিভিন্ন চিন্তা দর্শন বলেন কোনো পার্থক্য আসলে তাহলে মৌলিক সব বিষয়ে যদি এক হয় শাখাগত বিষয়ে বুঝের পার্থক্য থাকতেই পারে এই থাকাটা অস্বাভাবিক না থাকতে পারে কিন্তু সেটার কারণে আমরা অনেক সময় দেখা যায় যে আল্লাহ এবং তার রাসুলের দুশ্মন কাটটা কাফের প্রতি সে বিদ্বেষ নেয় যতটা বিদ্বেষ হলো এই গ্রুপ ভিত্তিক প্রতিপক্ষের প্রতি এটা ইসলাম না ভাই আল্লাহর কসম এটা ইসলাম না আমি বিভিন্ন সময় খুব ভয় পাই যখন কথা বলি যে আমার কথার কারণে মুসলমানদের হতে পারে মানুষ হবে আমারও ভুল হয় আল্লাহকে মাফ করুন যেন ভুল না হয় জন্য আমি চেষ্টা করি আপনারাও দোয়া করবেন যে আমার কথার কারণে আমার কোনো আচরণের কারণে আমার কোনো লেখার কারণে মুসলমানদের মধ্যে কোনো যেন দূরত্ব যেন না বাড়ে এই চেষ্টাটা আমি সবসময় করি তারপরও আমারও জানতে যদি হয়ে যায় আল্লাহকে মাফ করে দেখ দোয়া করবেন আপনারা ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর রহমদুল্লা আলীক স্যারকে জিজ্ঞাসা করা হয়েছিল যে মুসলমানদের ঐক্যের জন্য আপনি কি করেন আপনার ভূমিকাটা কি তো সাহ জবাব দিয়ে বলেছেন ঐক্য সৃষ্টি করার জন্য পাওয়ার লাগে পাওয়ার অর্ডার দেবো যে কাহিনি করলে ঝামেলা করলে অনেক করলে তাকে শাসন করা হবে স্যার বলতেন যে আমি দুর্বল মানুষ আমার হাতে এত ক্ষমতা নাই যে মুসলমানদের বিভিন্ন বিবাদমান গোষ্ঠীগুলোকে আমি এক করে ফেলবো এত শক্তি আমার হাতে নাই তবে একটা জিনিস আমার কাছে আছে বাবা সেটা হলো আমি সবাইকে এক করে ফেলার মতো এত ক্ষমতা আমার না থাকলেও আমি চেষ্টা করি যে মুসলমানদের নিজেদের মধ্যে বিভিন্ন রকমের যে বিবাদ আছে সেগুলো যেন আর না বাড়ে সেই চেষ্টাটা আমি আবদুল্লাহ জাহাঙ্গীর করি মানে আগুন লাগছে যে মুসলমানদের ঘরে সে আগুনের মধ্যে যেন ঘি আর না ঢালা হয় সেই চেষ্টাটা আমি আমি করি করি তো এই অনুসরণটা করার চেষ্টা অর্থাৎ সাধারণত নাম ধরে কোনো গোষ্ঠীর নাম ধরে কারোর সমালোচনা বিশোদ্গার মাহফিলে মিডিয়াতে টিভি চ্যানেলে অন্য কোথাও সাধারণত না করার চেষ্টা করি এরপর যদি কখনো হয়ে যায় বুঝবেন ওইটা আমার মিস্টেক বুঝবেন মানুষ ওইটা আমার ভুল এবং সেই জন্য আমি অনুতপ্ত আমি কখনো এগুলো চাই না ভাই আবারও বলছি আদর্শিক ভিন্নতা থাকবে আপনাকে আমি আদর্শে কম্প্রোমাইজ করতে বলি না আপনার ইমানা আপনার মানহাজ আপনার চিন্তা ধারা এটার উপর আপনি অটল অবিচল থাকেন কিন্তু আল্লাহর আসতে নতুন করে বিভেদের প্রাচীর আর তৈরি করবেন না সমস্ত কুফুর অপশক্তি আজ একাটা হয়ে গেছে শুধু আমরাই বিভক্ত আমাদের এখন বিভক্তি দূর করে একবারে গলাগলি করে কাছে আসে আসি হতে হবে আমি এমনটা বলছি না আপনি আপনারটা করেন উনি ওনারটা করুক মত আপন জায়গায় থাকো কিন্তু দিন শেষে মনে রাখেন উনিও আপনার কেবলাকে কেবলা মনে করেন উনি আপনার রাসুলকে রাসুল মনে করেন উনি আপনার আল্লাহকে আল্লাহ মনে করেন উনি আপনার কোরআনকে কোরআন মনে করেন উনি আপনার হাদিসকে হাদিস মনে করেন আপনি পাঁচক্ত নামাজ ফরজ মনে করেন উনি ছয় অক্ত মনে করে না চার অক্ত মনে করেন উনিও পাঁচক্ত নামাজকে ফরজ মনে করে উনি ইসলামের পাঁচ রকনের কথা বলে আপনিও পাঁচটার কথা বলেন মৌলিক সব বিষয় আপনার সাথে তার মিল আছে কিছু বিষয়ে যে অমিল আছে পার্থক্যের জায়গা আছে সুন্দর ভাবে যৌক্তিক ভাবে প্রমাণ দিয়ে দলিল দিয়ে যুক্তি দিয়ে আপনার কথা দিয়ে আপনার দিয়ে আপনার প্রজ্ঞা দিয়ে আপনার জ্ঞান দিয়ে আল্লাহর ওয়াজ মাহফিলের মঞ্চকে আলোচনার মঞ্চকে মাইককে টেলিভিশন মিডিয়ার ক্যামেরাকে মাইককে এগুলোকে গাল মন্দের ক্ষেত্রে পরিণত করবেন না আপনারা যারা সাধারণ মানুষ আছেন আপনাদেরকে আমরা বলবো যে সর্বস্তরের সাধারণ ভাই বোনেরা আপনারা আল্লাহর ওয়াস্তে হুজুরদের কেউ যদি এরকম দলাদলি এবং গ্রুপ করা করি করে ডিভাইড এবং আপনার এই জাতীয় পার্থক্য তৈরি করে গ্রুপিং করে বাড়াবাড়ি করে আল্লাহর ওয়াস্তে এই কাজটাতে হুজুরের সহযোগিতা করবেন না আপনি আপনার কাছে যেটা সঠিক মানুষ আমল করবেন আল্লাহ আমাদের সবাইকে মুসলমানদের ঐক্যের প্ল্যাটফর্ম যেন তৈরি হয় দেখুন আমাদের পার্শ্ববর্তী অনেক দেশ পৃথিবীর অনেক দেশ বিভিন্ন মতের মুসলমানদের একত্র হতে আমরা দেখেছি কিন্তু আমাদের দেশে সেগুলো নাই বিভেদ দিন দিন আরো বাড়ছে বাড়ানো হচ্ছে আল্লাহ আমাদের সবাইকে এই বিভেদগুলো দূর করে ঐক্যের পরিবেশ তৈরি করার মতো কাজ করার টিক দান করবে সবাই চেষ্টা করতে পারবো না একটা প্রচলিত কথা আছে পীর না ধরলে নাকি বেহেসে যাওয়া যাবে না সরাসরি নাকি আল্লাহকে পাওয়া যায় না কথাটা কতটুকু সত্য এটা শুধু সিটি কথা না বাজে পুরো দেশে এল্লা কথা মানুষ কয় শুধু সিটি কথা না এটা সারা দেশেই মানুষ এরকম কথা বলে যে কারণ পীর না থাকলে সে জান্নাতে যাবে না আর আল্লাহকে পাইতে হলে হিসাবে পীর লাগে দেখুন এটা একেবারে ভিত্তিহীন কথা কোথাও এর কোনো নাম নিশানা নেই মনে রাখবেন হিন্দুদের বা অন্য ধর্মাবলম্বীদের সাথে মুসলমানদের যেসব বিষয়ে পার্থক্য আছে এই পার্থক্যগুলোর ভিতরে প্রধান পার্থক্য হল তারা ঈশ্বরকে পাওয়ার জন্য বিভিন্ন দেব আশ্রয় নেয় দেব দেবদেবীর পূজা করে তারা তাদের ঈশ্বর জ্ঞানের জন্য তারা সরস্বতীকে পূজা করে আরেকটার জন্য আরেকজনকে পূজা করে দুর্গার একটার জন্য পূজা করে এগুলো সব বিভিন্ন দেব দেবী পূজা করে তারা ঈশ্বরকে সন্তুষ্ট করতে চেষ্টা করে মুসলমানদের মূল থিমটাই হলো ইয়াকা না কা তোমারই শুধু ইবাদত করি কোনো দেবদেবীর না কোনো ভাইয়ার না কোনো মিডিয়ার না কোনো মাধ্যমের না কোনো পীরের না সমস্ত ইবাদত শুধু কার আর তোমার কাছেই শুধু সাহায্য চাই এটাই তা উহিত আর এটার বিনিময় আল্লাহ জান এই জন্য কোনো মুসলমান কোনো ভাই আমার কোনো বোন আমার জন্য সিরকে লিপ্ত না হন ভাইর আমার হ্যাঁ অবশ্যই পীর নাম দেন অন্য কোনো নাম দেন আপনি কোনো একজন আয়ালিন কোন একজন মোত্তা কি পরেজগার বা একাধিক কোনো ভালো মানুষ তার সান্নিধ্যে আপনি থাকলেন ভালো হওয়ার জন্য তার কাছ থেকে গাইডলাইন গ্রহণ করলেন করোনা দিস আলোকে যদি তিনি বলেন তাহলে সেগুলো নিলেন এটা তার কাছ থেকে ভালো কিছু গ্রহণ করবার জন্য করলেন এগুলো জায়েজ আছে বরং শুধু জায়েজ না এগুলো বরং করা কাম্য আল্লাহ বলে তাকে অবলম্বন করো এবং সত্যবাদীদের সাথে থাকো সেই হিসাবে আপনি ভালো মানুষ নেককার মানুষ আল্লাহওয়ালা মানুষ পরেজকার মানুষ তাদের সাথে থাকবেন উঠা বসা করবেন তাদের সান্নিধ্যে দিবেন কিন্তু ওই যে পীর না ধরলে ধরাধরি জিনিসটা তো ভাই ভালো জিনিসটা কি বলেন ও বাজি দরাদরি কি বালা জিনিস ঠিকই দরাদরি করা দরাদরি কাউকে যদি ধরে এটা তো নেগেটিভ অর্থে হওয়ার সম্ভাবনা আছে তাই না এম বলছেন পিন না ধরলে বেসতে যাওয়া যাবে কিনা ভাই কারো দরাদরি করার দরকার নাই নেককার মোত্তাকিদের পারলে সব স্থান নিতে যাবেন এছাড়া আল্লাহ জান্নাতকে কোনো ব্যক্তির উপর ডিপেন্ডেন্ট করে দেন না যে তুমি অমুক হুজুরের পিছনে না গেলে কোনো একটা হুজুর না ধরলে তোমার জান্নাত যাবে না না কোন হুজুরের উপরে আপনাদের জান্নাত ডিপেন্ড করে না আপনার জান্নাত ডিপেন্ড করে আপনার আমলের উপরে আলেম আমাদের কাছ থেকে করোনাধীশের জ্ঞান আহরণ করবেন ভালো মানুষের সান্নিধ্যে যেমন সে আলেম না হলেও হতে পারে কিন্তু সেটার উপরে আপনার জান্নাত একেবারে ঝুলে আসে ওইটা না হলে আপনি যাবেন না ব্যাপারটা সেরকম না